প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সব জায়গায় ভাই একটু মামু খালুর দরকার আছে। মনে আপনারা দেখেন না যে বর্তমানে যে কোনো জায়গায় চাকরি বাকরির সময় আমরা বিগত দেখছি যে একটা হেলো হেলো বললে চাকরি হয়ে যায়, মামা খালু থাকলে খালাস হয়ে যায় চাকরি, সব জায়গায় তকদরি হয়ে যায়, টেন্ডার হয়ে যায় সব কিছু। এখন জাতীয় সরকার একটু গঠন করার জন্য জুলাই ঐক্য ডাক দিয়েছেন মাস পর ডক্টর ইউনূস। তে পাঁচ বছরের একটা জাতীয় সরকার চাচ্ছে। আবার তারা সেখানে বলছে যে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব দিয়ে দেশকে গঠন করার জন্য। এটা আমার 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 ব্যক্তিগত মত হিসাবে আমি সহমত। আপনারা কি বলেন আপনাদের ব্যক্তিগত বিষয়, কি বিষয় সহমত? দেখুন, ডক্টর ইউনূস যদি এখানে রাষ্ট্রপতি হয়, রাষ্ট্রপতি হয় দেশের কিন্তু অনেক অনেক উন্নত হবে। কেন উন্নত হবে? দেখুন, তার একটা বিদেশে একটা ফেস ভ্যালু আছে। বাংলাদেশ যেমন আপনি একটা হেলো দিলে যে জায়গায় চাকরি হয়ে যায়, সে জায়গায় একটা হেলোতে অনেক কিছু বাংলাদেশে আসতে পারে। যেমন ব্যবসা বাণিজ্য, যে কোনো বিষয় আপনার ফেস ভ্যালু, সে কথা বললো, দেখলো। আবার এখানেও অনেকে বলতেছেন যে প্রধানমন্ত্রী কে হবেন, এই বিষয় নিয়ে নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে। এই বিষয় প্রধানমন্ত্রী হবেন অনেকে বলছেন, বর্তমানে তো তারেক রহমানের নামটাই বেশি আসতেছে। খালেদা জিয়া তো যেখানে রাজনীতি থেকে কিছুটা একটু দূরে আছেন, অসুস্থ, তারেক রহমানের নামটাই উঠে আসতেছেন যে প্রধানমন্ত্রী তারেক রহমান হোক, রাষ্ট্রপতি হয়ে যাক ডক্টর ইউনূস। এই বিষয়ে তারা মানে একটা প্রস্তাব দিয়েছেন। তো এটা কিন্তু এখনো চলছে প্রক্রিয়াধীন। কিন্তু এ বিষয়ে বিএনপিকে আজও মানবে আমার মনে হয় না, একটুও মানবে না বিএনপি এ বিষয়ে, একটুও মানবে না। কারণ এখানে কে কার কথা শুনবে? ডক্টর ইউনূস কি এটা কি রাষ্ট্রপতি সাহিত্য শাসন হবে নাকি প্রধানমন্ত্রী সাহিত্য শাসিত হবে? তো একদিকে রাষ্ট্রপতি বলবে যে এটা না করো, আর প্রধানমন্ত্রী বলবে এটা করো। কারণ দুই পার্টি দুইটা, যেমন হচ্ছে ডক্টর ইউনূসের যেটা মানে পার্টি, মানে পার্টি না, বা তার প্রত্যক্ষ পরোক্ষভাবে এনসিপির কথাটাই বারবার উঠে আসে, কিংস পার্টি নামে এনসিপির যে দলটি। আর বিএনপি তো তারেক রহমানের দল আছে, ছাত্র দল, তারা তারা যদি এক জায়গায় টেন্ডার করতে যায়, এনসিপিরা আরেক জায়গায় টেন্ডার করতে যাবে, এখানে ঝামেলা সৃষ্টি হয়ে যাবে। তো অনেক অনেক ঝামেলা সৃষ্টি হওয়ার কারণে বিএনপি এই বিষয়টা কোনোভাবে মেনে নেবে না। কারণ এখানে কে শাসন করবে দেশকে, রাষ্ট্রপতি করবে না প্রধানমন্ত্রী করবে, কে দায়িত্ব বেশি পালন করবে বা কে কোন কোন জায়গায় কথা বলবে, এটা নিয়ে অনেক মিশ্রণ প্রতিক্রিয়া হয়ে যাবে। তবুও আমি মনে করি যদি বিএনপি বিএনপি তো কোনোভাবে এটা মেনে নেবে না যে প্রস্তাবটা এসেছে রাষ্ট্রপতি হিসাবে ডক্টর ইউনূসকে দেওয়ার জন্য আর প্রধানমন্ত্রী হিসাবে তারেক রহমানকে দেওয়ার জন্য। এটা যদি হয় তাহলে দেশের জন্য অনেক মঙ্গল, দেশের জন্য অনেক ভালো হবে। দেখা যাক এখানে যে বিষয়টা প্রস্তাব করছে সেটা কি আজও মানে বাস্তবায়ন হবে কিনা। এর মধ্যে কিন্তু ডক্টর ইউনূস আজকে সর্বদলীয় সাথে গতকালকে আমরা দেখতে পেয়েছি বিএনপির সাথে, জামাতের সাথে, এনসিপির যে দলটি রয়েছে নেতাদের সাথে বৈঠক করেছেন। কারণ মানে একটা কথা মুখ থেকে থুতু পড়ে গেলে তো এটা আবার নেওয়া যায় না রে ভাই। যে ওই নাহিদের মুখ থেকে যে কথাটা শুনতে পেয়েছি ওই ডক্টর ইউনূসের পদত্যাগের বিষয়টা, এ নিয়ে কিন্তু জনগণের মনে একটা বিভাজন সৃষ্টি হয়ে গিয়েছেন। তো এ বিষয়ে আজকে সর্বদলীয় সবার সাথে, রাজনৈতিক সব দলের সাথে সেই বৈঠক করতে বৈঠক করতে ইতিমধ্যে আমি যখন ভিডিওটা তৈরি করছি বা প্রায় মনে হয় বৈঠক শেষ হয়ে গিয়েছে। কি সিদ্ধান্ত হয়তো তিনি একটা ব্রিফ করতে পারেন যে দেশে মানুষের জন্য, বা তিনি প্রস্তাব করতে পারেন। তারা রাজনৈতিক দলগুলো অনেকগুলো প্রস্তাব দিয়েছেন, তিন দলের সাথে দেখা কর যখন সাক্ষাৎ করেছেন, বৈঠক করেছেন। তো আজকে মনে হয় এই বৈঠকের মধ্যে সে কথাগুলো উত্থাপন করবে যে এগুলো বাস্তবায়ন হওয়া উচিত কিনা, বা আপনারা কি বলেন মতামত, একটা পরামর্শ নেওয়ার জন্য, বা রাজনৈতিক দল অনেকগুলো কিন্তু তাকে সহযোগিতা যেগুলা যে কথাগুলো বলছে আর কি। তো দেখা যাক কি হয়, দেখা যাক ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপটটা কেমন হয়, সেটাই দেখার বিষয়। ধন্যবাদ সকলকে।